বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ শহর জুড়ে। বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ মিছিলের মাধ্যমে বিদ্যুৎ নিগমের কার্যনির্বাহী অধিকর্তার নিকট দাবির সনদ প্রদান করেন। তাদের দাবিগুলি হল, নিয়মিত করা, প্রত্যেক মাসে মাসে তাদের নিয়মিত বেতন প্রদান করতে হবে, সমবেতন সময় আইন ও এবং মেডিকেল ছুটি প্রদান করতে হবে, নিরাপত্তা সরঞ্জামের ব্যবস্থা করতে হবে। এর প্রতিক্রিয়া দিয়ে বিক্ষোভকারীরা বলেন,
বিগত 6 বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করে। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখা সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক, প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, ইপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সমকাজে যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়। এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলনটা।
কি করবেন আজকে আপনারা?
আমরা আমার এখান থেকে র‍্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং প্রথার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস, মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ, ইএসআই যে ব্যবস্থাটা আছে, ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই আছে।
এখন তো আপনার আগে আপনি সংস্থার আন্ডারে আছেন, এখন তো
না, এখনো সংস্থার আন্ডারে, আগে আসছিলাম হচ্ছে একটা সংস্থার আন্ডারে, এখন ডিভাইড করে দিছে। এখন আমরা 6 মাস, অনেক অনেক ডিভিশন আছে 6 মাস, 7 মাস করে স্যালারি পাইতে আসে না। পাশাপাশি কিছুদিন আগে আমরা এমন কাজ করতে গিয়ে সেটা আমরা অনেক ভাই হারাইতে আছি, আমরা কোনো বেনিফিট পাইতে আছি না, যে কেউ একজন মারা গেছে, অ্যাক্সিডেন্ট বেনিফিট, এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই। তো আমরা আজকে এমডি স্যারের কাছে এটা নিয়ে এসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি, আমরা যাতে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা বন্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয়, এমনকি যে আমরা যে বকেয়া পেন্ডিংগুলো আছে, এগুলো যাতে আমরা যাতে পূজার আগে, মানে 20 তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ, পাশাপাশি আমরা স্যালারি পানা আছি, আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয় স্যার।
আচ্ছা।